আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটি মসজিদ নিয়ে কথা বলবো যার প্রতি ভালোবাসা ইমানের পরিচয়। একটি স্থান যেখান থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি সফরে যাত্রা করেন। একটি মসজিদ যা আমাদের প্রথম কিবলা, এটা মসজিদুল আল আকসা। কিন্তু দুঃখজনকভাবে আজ এই পবিত্র স্থান অপমানিত হচ্ছে, আঘাত করা হচ্ছে এবং দখলের চেষ্টায় লিপ্ত হয়েছে একদল আগ্রাসী ইহুদি। আসুন জেনে নেই আল আকসা আমাদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ, ইহুদিরা কি করেছে এই পবিত্র স্থান নিয়ে, আর আল্লাহ তাআলা কুরআনে কি বলেছেন এই মসজিদ সম্পর্কে। মসজিদুল আল আকসা ইসলাম ধর্মে তৃতীয় সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন মসজিদ। পবিত্র কাবা ও মসজিদে নববীর পর এটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ মসজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি মসজিদ ছাড়া অন্য কোনো স্থানে সফরের উদ্দেশ্যে রওনা হওয়া উচিত নয়: মসজিদুল হারাম, মসজিদুল নববী ও মসজিদুল আল আকসা। মুসলমানদের প্রথম কিবলা ছিল মসজিদুল আল আকসা, ইসলাম ধর্মে তৃতীয় সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন মসজিদ। পবিত্র কাবা ও মসজিদে নববীর পর এটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ মসজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানদের প্রথম কিবলা ছিল আল আকসা। প্রায় সতেরো মাস ধরে মুসলিমরা এই মসজিদের দিকেই মুখ করে নামাজ আদায় করতেন। পরে আল্লাহ তাআলার আদেশে কিবলা কাবার দিকে পরিবর্তন করা হয়, কিন্তু আল আকসা মর্যাদা রয়ে যায় অটুট। এই মসজিদ থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসরা ও মেরাজের রাতে আসমানে গমন করেন। আল্লাহ বলেন, পবিত্র সে সত্তা যিনি তার বান্দাকে এক রাতে মসজিদুল হারাম থেকে মসজিদুল আল আকসায় নিয়ে গিয়েছিলেন, যার চারপাশ আমি বরকতময় করেছি। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা নিজেই আল আকসার পবিত্রতা ঘোষণা করেছেন। সেখানে নবী রাসূলদের এক বিশাল জামাতে ইমামতি করেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ইসলামের শ্রেষ্ঠত্বের একটি প্রকাশ। এমনকি আল আকসায় এক রাকাত নামাজ পড়লে পাওয়া যায় বহুগুণ সওয়াব। আল আকসা শুধু একটি ইট পাথরের স্থাপনা নয়, এটি মুসলিমদের উম্মার ঐক্যের প্রতীক, গর্বের চিহ্ন। বর্তমানে আল আকসা দখলে রাখতে চায় ইসরায়েলি রাষ্ট্র। ইহুদিদের একটি চরমপন্থী অংশ বিশেষ করে আল আকসার নিচে তাদের প্রাচীন সোলেমনের মন্দির ছিল, যাকে তারা টেম্পল মাউন্ট বলে। এই অজুহাতে তারা নিয়মিতভাবে মসজিদে ঢুকে মুসলমানদের ইবাদতে বাধা দেয়। ইসরায়েলি সেনারা আল আকসার প্রাঙ্গণে ঢুকে গুলি চালায়, কাঁদানে গ্যাস ছোড়ে, নাজার নামাজরত মুসলিমদের মারধর করে। অনেক সময় মুসল্লিদের আল আকসায় ঢুকতে দেওয়া হয় না, বিশেষ করে জুমা ও ঈদের নামাজে বাধা দেওয়া ঘটনা নিত্যদিনের। মুসলিম নারীদেরও লক্ষ্যবস্তু বানানো হয়, তাদের নিপীড়ন করা হয় কেবল ইসলামী পোশাক পরার কারণে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, তারা ধীরে ধীরে আল আকসা চত্বরে বিভক্ত করতে চায়, যেমনটি করেছিল হেবরনের ইব্রাহিমী মসজিদের ক্ষেত্রে। তারা একটি পরিকল্পনার মাধ্যমে আল আকসার একাংশ দখল করে পূজার স্থান বানাতে যায়। ইহুদি সংগঠনগুলো প্রকাশ্যে বলছে, আল আকসা ভেঙে আমরা আমাদের মন্দির বানাবো। এই আগ্রাসন শুধু ফিলিস্তিনের নয়, পুরো মুসলিম উম্মার ওপর আঘাত। কিন্তু আমরা কি জেগে আছি? কোরআনে আল আকসা নিয়ে কি বলা হয়েছে? আল কোরআনে আল আকসা সরাসরি একাধিকবার উল্লেখ না হলেও এর গুরুত্ব স্পষ্টভাবে উঠে এসেছে। আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, যার চারপাশ আমি বরকতময় করেছি। এই আয়াতে মসজিদুল আল আকসাকে শুধু পবিত্র বলেই নয়, বরকতময় বলেও ঘোষণা করা হয়েছে, অর্থাৎ এর আশেপাশের অঞ্চলও ফজিলতপূর্ণ। আরও একটি আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমি ইব্রাহিম ও লূতকে রক্ষা করলাম সেই ভূখণ্ডের দিকে যা আমি দুনিয়ার জাতিদের জন্য বরকতময় করেছিলাম। আল সূরা আম্বিয়া আয়াত একাত্তর। এই আয়াতেও ফিলিস্তিন অঞ্চলকে বোঝানো হয়েছে, বিশেষ করে আল আকসা চত্বরকে। ইমাম ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ভূমি অর্থাৎ শাম ও ফিলিস্তিন হল নবী রাসূলদের ভূমি। এখানে এসেছে ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর এই ঘোষণা ও নবীদের সম্পূর্ণ আল আকসাকে শুধু ঐতিহাসিক নয়, আধ্যাত্মিকভাবে মুসলমানদের হৃদয়ে কেন্দ্রবিন্দু বানিয়েছে। আল আকসা নিয়ে আমাদের দায়িত্ব সীমাবদ্ধ নয় শুধু আফসোস বা দোয়ার মধ্যে। আল আকসার জন্য আজ দরকার দোয়া, সচেতনতা, প্রতিবাদ এবং সর্বোপরি ঈমান। আমরা যদি চুপ থাকি, ইতিহাস আমাদের ক্ষমা করবে না। আসুন আল আকসাকে ভালোবাসি, আসুন এর পবিত্রতা রক্ষা করতে নিজের জায়গা থেকে কিছু করি। আল আকসা শুধু ফিলিস্তিনের নয়, এটা তোমার, আমার, আমাদের সবার। জেগে উঠুক আরও হৃদয়, জেগে উঠুক উম্মাহ। সাবস্ক্রাইব করুন Noor-er Pothik, চেতনার পথে চলতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। সালামু আলাইকুম।